তাকওয়া অর্জনের সঙ্গে আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্পর্ক রয়েছে। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাত পোহালে আমার জায়ের সাথে আমার স্বামীর বিয়ে। আমার তার সাথে ডিভোর্স হয়নি, এমনকি আমি আমার স্বামীর ঘর ছেড়ে কোথাও যাইনি এখন পর্যন্ত। আমি আছি আমার রুমে। বিয়ের নয় বছর হতে চলেছে, এখনও নিঃসন্তান। সমস্যাটা আমার স্বামীর। ওনার শুক্রাণুর সংখ্যা দুই পার্সেন্ট। অনেক চিকিৎসা করেছে কিন্তু লাভ হয়নি। বিয়ের তিন বছরের মাথায় যখন জানতে পারি তার কখনো সন্তান হবে না, সে মানুষটা সারা রাত আমাকে জড়িয়ে ধরে কেঁদেছে। আমাকে বলেছে আমি যেন তাকে ছেড়ে কোথাও না যাই, এবং কথা দিয়েছিলাম যাব না। এরপর ভালোই দিন যাচ্ছিল, শাশুড়িও আদর করত। কিন্তু একদিন আমার ভাসুর হঠাৎ ঘুমের মধ্যে ব্রেন স্ট্রোক করে মারা যায়। তারা আলাদা বাড়ি করেছিল, সেখানে থাকত। আমার ভাসুর মৃত্যুকালে বারো বছরের একটি ছেলে এবং তিন ও পাঁচ বছরের দুই মেয়ে রেখে যায়। আমার যা ছিল ভীষণ সুন্দরী এবং ভীষণ অমায়িক ভালো মানুষ। তার যে তিনটা বাচ্চা দেখে বোঝাই যায় না। তাদের সংসার আঠারো বছরের ছিল। আমার ভাসুর মারা যাওয়ার পর থেকে মেয়ে দুটা আমার কাছে থাকত এবং বেশিরভাগ সময় আমার যা আমাদের বাড়িতে থাকত। আমার শাশুড়ি আগে আমাদের সাথে থাকত। ভাসুর মারা যাওয়ার পর অনেকদিন ওখানে ছিল, তারপর যাও চলে আসে আমাদের বাড়িতে। বাড়িটা আমার স্বামীর করা ছিল। আমার শ্বশুরের জায়গার ওপর একতলা বাড়ি করেছিল আমার স্বামী। আমার জায়ের মেয়েরা আমার স্বামীকে আগে ছোট বাবা বলে ডাকত, এখন শুধু বাবা বলেই ডাকে। আমার ভাসুরের মোটামুটি টাকা পয়সা ছিল, আর্থিক অভাব ছিল না। তারপরেও আমার স্বামী এবং আমি তাদেরকে যথেষ্ট দেখতাম। ভাসুর মারা যাওয়ার পর থেকে বাচ্চাগুলো আমার স্বামীকে ছাড়া কিছুই বুঝত না। আমি বিষয়টা আমলে নেইনি। আমার দিন বাড়ির আঙিনায় হাঁস, মুরগি, গরু পালন এগুলো করাতেই চলে যায়। আমি ঘরের সব কাজ করতাম। আমার ভাসুর মারা যাওয়ার পর রাতের বেলা আমার স্বামী ভাসুরের মেয়েদের সাথে থাকত, কারণ ওরা বাবার জন্য কান্না করত। তখন আমার বিছানায় এসে ঘুমাতো। আমার বিছানাটা এত বড় ছিল না, তখন ওরা দুজন সহ আমার স্বামী খাটে শুলে আমি নিচে ঘুমাতাম। এর কয়েকদিন পর বারো বছরের ছেলেটা এসে আমার স্বামীর সাথে ঘুমাতো। আমি তখন অন্য রুমে ঘুমাতাম। এভাবে আস্তে আস্তে দূরত্ব তৈরি হলো। আমার ভাসুর মারা যাওয়ার পর বছরখানেক পার হওয়ার পর খেয়াল করলাম আমার শাশুড়ি আমাকে তেমন দেখতে পারে না। সব কিছুতে বড় ভাবিকে প্রাধান্য দেয় এবং আমার স্বামীও আমাকে গুরুত্ব দিত না এবং সময় দিত না। সব কিছুতে ভাবি ভাবি করত। আমার বড় যা হচ্ছে আমার শাশুড়ির বোনের মেয়ে। আমার শাশুড়ি তার বোনের মেয়েকে এনেছে তার বড় ছেলের জন্য, আর আমার স্বামী আমাকে পছন্দ করে পারিবারিকভাবে বিয়ে করেছে। এজন্য অবশ্য প্রথম প্রথম আমার শাশুড়ি আমাকে তেমন পছন্দ করত না। ভাসুর মারা যাওয়ার বছর পার হওয়ার পর তারা আবার তাদের বাড়িতে চলে গেল, সাথে আমার শাশুড়িও গেল। আমি একা হয়ে গেলাম। আমার স্বামী বাজার করে দিত। রাতে বেশিরভাগ সময় ওখানে থাকত। আমি থাকতে পারতাম না, কারণ আমার গবাদি পশু ছিল। একটা সময় শুধু সকালে কোনো কাজ থাকলে আমার এদিকে আসতো, আমার স্বামী এমনি আসতো না। আমিও চুপচাপ সহ্য করেছি, কারণ ঝগড়া করলে আরও ঝামেলা হতো এবং মারামারি হতো। এখন মাসেও আসতো না, তাই আমি আর কিছুই বলতাম না, শুধু বুঝতাম মানুষটা আমার আর নেই।
একদিন আমার শাশুড়ি আর আমার স্বামী বাড়িতে এসে বলে, তুমি জানো আমার ছেলের কখনো বাচ্চা হবে না, আমার বড় ছেলেও মারা গেছে। আমি চাইছি বড় বউয়ের সাথে আমার ছেলের বিয়ে দিতে, সাথে তিনটা সন্তান পাবে, আমাকে তিন লাখ টাকা দিবে, আমি যেন চলে যাই, যদি থাকতে চাই থাকতে পারবো, এরকম বলল। আমি ততদিনে বিষয়টা আন্দাজ করতে পেরেছি এরকম কিছু হবে। আমি আমার স্বামীকে কিছুই বলিনি, কারণ তার সাথে আমার এক আকাশ অভিমান জমা হয়েছিল। আমি গরিবের মেয়ে, একটা অসুস্থ মা আছে, আর ভাই একটা আছে, বউ নিয়ে থাকে। আমি জানতাম এখান থেকে চলে গেলে আমার আর বিয়ে হবে না কোনো ভালো জায়গায়। আমি চুপচাপ মেনে নিয়েছি। শুধু বুকে ব্যথা হতো আর কলিজা মোচড়াতো, কোনো কান্না আসতো না। অনেক কাঁদতে চাইতাম কিন্তু কান্না আসতো না। নামাজের বিছানায়ও কান্না আসতো না। তারপর আমার স্বামী আমাকে বলে, তোমাকে কোনোদিন আমি অবহেলা করব না। আমি কিছু বলিনি, শুধু হেসেছি। আমার শাশুড়ি একজনকে পাঠিয়েছে বাজার থেকে শাড়ি আর কিছু সাজানোর জিনিস কিনে আনার জন্য। আমার স্বামী আর শাশুড়ি তারপর চলে যায়, কারণ পরের দিন তাদের বিয়ে। ওরা চলে যাওয়ার পর কান্না আসে নাই, শুধু আমার গরু ছাগল আর মুরগিগুলোকে জড়িয়ে ধরতাম একটু পরপর। আমার মাকে বিষয়টা বলেছি, শুধু মা বলেছিল, মারে একটু সহ্য করে পড়ে থাক, কই আসবি বল, তোর ভাইয়ের নুন আনতে পান্তা ফুরায়। আমার ভাই বিষয় জানতে পেরে আমার শ্বশুর বাড়িতে আসে আমাকে নিয়ে যেতে, বলেছে তোকে ভিক্ষা করে খাওয়াবো, চল আমার সাথে। কিন্তু যায়নি, কারণ আমি জানি ওখানে ফিউচার ভালো হবে না। এরপর তাদের বিয়ে হলো। আমার স্বামী এখানে আর তেমন আসেও না, সপ্তাহে আসে, আমার সাথে কথা বলে, আমি তেমন কথা বলি না, কাজের অজুহাত দিয়ে দূরে সরে সরে থাকি। উনি আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলে বিভিন্ন সমস্যা দেখায়, তখন রাগ করে চলে যায়। মাসে পনেরো দিনেও আসা বন্ধ করে দেয়। মন চাইলে বাজার পাঠায়, না হলে পাঠায় না। আমিও কিছু বলি না, কারণ গরুর দুধ, ডিম, লাগানো শাকসবজি টুকিটাকি বিক্রি করে আমার পেট চলে। মাকেও দিতাম। ভাইয়ের জন্য পাঠালে ভাই রাগ করতো, নিত না। ভাবিও কথাও বলতো না, শুধু বলতো, একবেলা কম খেতাম তাও তোমাকে পালতে পারতাম না। আমার কেন জানি মনে হতো হয়তো এখন এমন বলছে, কিন্তু একটা সময় ঠিকই আমাকে ভর করবে। আমার ভাবি এত কষ্ট পেয়েছে এই ঘটনার পর থেকে একটা ডিম পাঠালেও রাখত না। কখনো ভালো মন্দ রান্না করলে ভাইয়ের মেয়েকে দিয়ে পাঠাতো, আমি তৃপ্তি সহকারে খেতাম। শ্বশুরবাড়ির সবার সাথে আমার দূরত্ব হয়। যে মানুষগুলোকে কত আদর আপ্যায়ন করে খাওয়াতাম, কত ভাবছিল, সেই মানুষগুলো এখন আমাকে দেখলেও কথা বলে না, খোঁচা মেরে কথা বলে। আমি কেন ডিভোর্স দিই না হ্যান ত্যান। আমার শাশুড়ি আসে না তেমন, তেমন একটা কথা বলে না। ওনাকে মা ডাকতাম, কত যে সেবা করেছে ওনার, হায় আফসোস, কেউ দুঃখ বুঝেনি। আমার কান্না আসতো না, শুধু মনে হতো বাপে করে গেছে বেইমানি, যে জন্ম দিয়েছে সে করেছে বেইমানি, আর তোমরা তো বহুত দূরের। সকালে ঘুম থেকে উঠে গোয়াল ঘরে যেয়ে দেখি আমার একটি দুধের গরু নাই। আমি তো পাগল হয়ে যাই, চিৎকার করে প্রতিবেশীদের ডাকি। তখন তারা বলে যে সকালবেলা তোমার জামাই আর তোমার ভাসুরের ছেলে এসে গরুটা নিয়ে যায়। আমি পাশের প্রতিবেশীকে আমার হাঁস মুরগি গরু দেখতে বলে কোনো রকমে বোরকা পরে ওনাদের বাড়িতে রওনা দিই। ওদের বাড়িতে গিয়ে দেখি গরুটা জবাই করে মাংস কাটছে। আমি চিৎকার দিয়ে কান্না করে দিই। আমার শাশুড়ি আমাকে বলছে, কালামাকি এখানে নাটক করতে আসছে। আমার স্বামীকে বললাম, আমাকে বলতা গরুটা কেন নিলা?
আমার স্বামী আমাকে বলল, আমার যা ইচ্ছা তাই করবো, তুই বলার কে? আমি কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসি। ওই গরুর মাংস দিয়ে আমার ভাসুরের মেজবানি দিয়েছে, আর ওটা ওদের গ্রামের সবাইকে নিয়ে খেয়েছে। আমার প্রতিবেশীদেরও দাওয়াত দিয়েছে, শুধু আমার জন্য এক মুঠ ভাত ওঠেনি। সারাদিন কিছু খাইনি, শুধু গোয়াল ঘরে দরজার পাশে বসে কেঁদেছি। প্রতিবেশী কয়েকজন মুরব্বী বলেছে, তোর কপালে সুখ উঠে গেছে রে বউ, তোর কপালে সুখ নাই। একজন এসে আমাকে ভাত দিয়ে গেছে, খাইনি। পরের দিন সকালে সেগুলো পানি দিয়ে খেয়েছি। পরের দিন সকালে গরুর গোবর দিয়ে ঘুঁটো বানাচ্ছি সেল করার জন্য। এগুলো জ্বালানি হিসাবে ভীষণ কাজে দেয়। আমার স্বামী কয়েকজন লোক নিয়ে আসে, তাদের গোয়াল থেকে বের করে গরু দেখাচ্ছে। আমার এখন দুইটা গরু, একটা বাছুর সহ মোট তিনটা। আমার স্বামীকে বললাম, গরুগুলো সেল করবে না, আমি এদের ছাড়া থাকতে পারবো না। আমার স্বামী আমাকে বলে, তোকে থাকতে বলেছে কে, চলে যা। এগুলো নিয়ে ওর আর আমার মধ্যে অনেক ঝগড়া হয়, আমি তো গরু বিক্রি করতে দিবই না। তখন সে আমাকে অনেক মারে ওই মানুষগুলোর সামনে। প্রতিবেশীরা ধরতে আসলে তাদেরও গালাগালি করে। পরে গরুগুলো নিয়ে যায় পিকআপ গাড়িতে করে। আমার গোয়াল ঘরটা হাহাকারে ভরে ওঠে। চুপচাপ কষ্টগুলো হজম করি, কারণ যাওয়ার জায়গা নেই। ভীষণ গরিবের মেয়ে আমি। আমার বাপ ছিল অনেক কোটিপতি, কিন্তু আমাদের সাথে বেইমানি করে গেছে। আমার বাপ আমার মাকে শখের বশে বিয়ে করে, কখনো সামাজিক মর্যাদা দেয়নি। আমরাও তেমন চালাক চতুর ছিলাম না। আমার বাপের কোটি কোটি টাকা। ওনার শহরে তেরোটা বিল্ডিং রয়েছে এবং পনেরোটা কাভার ভ্যান, পিকআপ, বাস এ ধরনের গাড়ি রয়েছে। ওনার প্রথম সংসারে এক ছেলে এক মেয়ে। তারা ভাই বোন দুজনই এমবিবিএস ডাক্তার। আমার মাকে বিয়ে করার পাঁচ বছর পর আমার বাবা মারা যায়। আমার মা সেখানে গিয়েছিল, কিন্তু কোনো কিছু পায়নি। উল্টো আমাদেরকে জারজ বলে বের করে দিয়েছে। আমার ভাইয়ের তখন সাড়ে তিন বছর বয়স, আর আমি আম্মুর গর্ভে ছিলাম। এরপর মা আমাদের নিয়ে মানুষের বাসায় কাজ করে সুখে দুঃখে মানুষ করে। আমার ভাই কৃষক, পড়ালেখা একদমই করেনি। ও সাত বছর বয়স থেকে মানুষের দোকানে কাজ করত। আমি কোনো রকমে ক্লাস নাইন পর্যন্ত পড়ি। এরপর ওনার সাথে বিয়ে হয়ে যায়। একদিন আমার ওরা সবাই এ বাড়িতে বেড়াতে আসে। আমি রান্নাবান্না করে খাওয়াই। কাজের অজুহাতে রান্নাঘরে বসে থাকি। আমার স্বামীর সামনে খুব একটা বেশি যায় না, কিন্তু আমি তাদের খুশি দেখেছি। তাদের কত সুন্দর সংসার, তিনটা বাচ্চা। আমার স্বামীর সাথে তার বউয়ের মাশাআল্লাহ খুব ভাব। একজন আরেকজনকে চোখে হারাচ্ছে। আমার শাশুড়ি তো ভীষণ খুশি, দেখে মনে হলো তাদের কত সুখী পরিবার। আমি শুধুমাত্র একটা আগাছা। নিজেকে সবসময় এটাই বলতাম, বাপে করেছে বেইমানি, বাপে তো মারে কাগজে কলমে বিয়ে করেনি, হুজুর ডাকি আঁকতে পড়েছে, এরপর ভাড়া ঘরে রেখেছে, সামাজিক কোনো পরিচয় দেয়নি, সপ্তাহে একদিন বা দুদিন আসতো। আহা জীবন, জীবন সত্যিই কঠিন। তারপর একজনে দয়া করে আমাদের জায়গাটাতে থাকতে দেয়। ওখানে আম্মা কোনো রকমের ঘর তুলে আমাদের নিয়েছিল। বর্ষায় পানি পড়তো, বাতাসে ঘর ভাঙত। তারপর ভাই বিয়ে করার আগে কোনো রকমে ঘরটা ঠিক করে। আমার ভাবি খুব ভালো মানুষ, ছোটবেলা থেকে আমাকে খুব দেখতে পারত। উনি ইয়াতিম ছিলেন, ঘরে ভাই ভাবি ওনার।
আমার ভাইয়ের সাথে প্রণয়ের বিয়ে। এরপর কখনো উনি কোথাও যায়নি একদিনের জন্য, কারণ ওনার ভাই ভাবি ওনাকে দেখতে পারত না। আমার এই ভাবি আমার জন্য অনেক করেছে। ঈদে নিজে জামা কাপড় না নিয়ে আমাকে দিত। এইভাবে কাঁথা সেলাই করে আমাকে নাইন পর্যন্ত পড়িয়েছে। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন ভাবির সাথে বিয়ে হয়। এরপর উনি বাকিটুকু পড়ায় কাঁথা সেলাই করে, না হলে পড়তে পারতাম না। ভাবি আমাদের সংসারের জন্য অনেক করত, দিনরাত কাঁথা সেলাই করত, মোড়া বানাতো, এমনকি মানুষের ধানও শুকিয়ে দিত আমার মায়ের সাথে। আরে এগুলো বলতে বলতে নামাজের টাইম হয়ে গেল। জোহরের নামাজ আদায় করে খেতে বসলাম। একাই খাই, ওদের সাথে খাই না। আমার স্বামী কোথা থেকে যেন রান্নাঘরে আসলো। এসে আমাকে বলল, ভাত খাইতেছ? আমি বললাম জি। তখন বলল, দাটা দাও, দুইটা রাতা মুরগি জবাই করি। আমি বললাম, আমার মুরগি কেন আপনি জবাই করবেন? কিনা আনেন, দয়া করে এগুলো জবাই করেন না। তারপর ঝগড়া লেগে গেল। ভাত খাচ্ছিলাম, ওখানে আমাকে চামচ দিয়ে কয়েকটা বাড়ি মেরে দিল। আমি আর কিছু বলিনি, যা ধরতে আসছিল কিন্তু যাকেও বকা দিয়ে দূরে সরিয়ে দিয়েছে। এরপর আমার মুরগির সবগুলো ইচ্ছে করে জবাই করে দেয়। আমার মুরগির ছানা ছিল অনেকগুলো, সাতটা মুরগি জবাই করে দেয়। আমার যা আর শাশুড়ি মিলে মুরগিগুলো পরিষ্কার করে কেটে কষিয়ে রাখে। আমি দুয়ারে বসে শুধু চোখের পানি মুছতেছিলাম। কোথা থেকে আমার ভাবি আসে আল্লাহ জানেন। এসে আমাকে চর মেরে বলে, মাগি তোরে মাইনসের মাইর খেতে কইছিলাম? কত কষ্ট করে খাওয়ায় পড়ায় মানুষ করছি এই অমানুষগো অত্যাচার সহ্য করার জন্য। এই অমানুষগুলোর উপর মানুষের গজব পড়ে না কেন? বাজার বাচ্চা আমার বোনের জীবনটা শেষ করে দিছে। এরপর আমার শাশুড়ির সাথে তুমুল ঝগড়া। আমার শাশুড়ি আর স্বামী মিলে আমার ভাবি আর আমাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয় এবং প্রতিবেশীদের সামনে আমাকে মেরে তিন তালাক দেয়। আমাকে মেরেছে দুঃখ নেই, কিন্তু আমার ভাবিকে মারল, এটার জন্য লজ্জায় ঘৃণায় আমি শেষ। আমি আমার ভাবি থেকে পা ধরে মাফ চাইলাম। ভাবি বলল, দূর, মাফ কেন চাইবি, আল্লাহ বাঁচাইছে। আজকে এই কাহিনী না হইলে তুই জীবনে আসতি না, পরে তোর লাশটা নিয়ে কাঁদতে হইত। জীবন সুন্দর, আমি মরি নাই, আমি তোরে পালমো, তুই আমার ছানা। সালিশ বসে গ্রামে। সেখানে আমি তেমন কোনো বিচার পাইনি, শুধুমাত্র বিশ হাজার টাকা দিয়েছিল সালিশে আমাকে। আমার ভাবি আর ভাই আমাকে বলেছে এ টাকা যদি আমি নিই তাহলে যেন আমি ঘরে না ঢুকি। এরপর আমি গ্রামের সালিশের মধ্যেই বলেছি, আমি তো এমনিতেই গরিব, আমি না হয় তোদের মতো মানুষদের এই বিশ হাজার টাকা দান করলাম। গ্রামের সালিশ প্রধান আমাকে বেয়াদবও বলল, আমি নাকি বেয়াদব মেয়ে, এমন মেয়ের সাথে নাকি সংসার করা যায় না, কারণ সালিশ প্রধান টাকা খেয়েছিল ওদের থেকে। তারপর সবার সামনে আমাকে আবার তিন তালাক দিল। তখন এত কাগজে কলমের বিয়ের প্রচলন ছিল না আমাদের গ্রামে। আমার জামা কাপড়গুলো দেয়নি, কিছুই দেয়নি। উল্টো আমাকে আর আমার ভাবিকে বলল আমরা চরিত্রহীন। আজ গরিব বলে বিচার পাইনি। উল্টো আমার শ্বশুর বাড়ির মানুষ বলল আমরা জারজ সন্তান, আমাদের বাপেরও পরিচয় নাই। সত্যি আমাদের পরিচয় নাই, আজ পর্যন্ত বাপের কিছুই পাইনি, পরিচয়টাও না। যাক, সব আমাদের নসিব। সালিশ শেষে চলে আসলাম। একই গ্রামে থাকতাম আমরা এবং আমাদের ঘর থেকে ওদের ঘর ছিল এক পুকুরের এপার আর ওপার। আমার যাদের ঘর থেকে আমাদের ঘর থেকে হেঁটে গেলে দশ মিনিট লাগত।
নিজেদের ঘরে চলে আসি। দু রুমের ঘর ছিল আমাদের। এক রুমে ভাই ভাবি, আরেক রুমে আমি, আম্মা আর ভাইয়ের পাঁচ বছরের মেয়ে থাকতাম, সাথে ছোট্ট রান্নাঘর। কিন্তু ভাত খেতাম আমাদের রুমটাতে। আমি চলে আসার পর অনেক কান্না করি, কলেজায় অনেক ব্যথা হতো। আজ শ্যামবর্ণের বলে আমার জীবনটা এমন। ঘরে বসে কাঁথা সেলাই করতাম, মানুষের ধান শুকাতাম, কেউ কোনো কাজের জন্য ডাকলে করে দিতাম, মোড়া বানাতাম, শীতলপাটি বানাতাম। জায়গার অভাবের জন্য হাঁস মুরগি কিনতে পারিনি। ভাবি খুব আদর করতো আমাকে। আমাদের কোনো আত্মীয় স্বজন ছিল না যে কারো বাড়িতে বেড়াতে যাব। আমার জন্য তখন বিয়ের প্রস্তাব আসা শুরু করলো। বয়স্ক লোক আসতো বেশি। আমার মা আমার ভাবিকে অনেক বকা দিত, কারণ আমার ভাবি এসব বয়স্ক লোকেদের কাছে বিয়ে দিতে চাইতো না বলে। কিন্তু মা বলতো, এই জামাই তালাক দেওয়া বেটির জন্য রাজপুত্র কই পাবি? এসব নিয়ে ভাবিকে অনেক গালাগালি করতো আম্মা। কিন্তু ভাবি বলতো, বুড়া বেটার কাছে কেন বিয়া দিব, দরকার হইলে ঘরের পালা বাঁধমু। এর মধ্যে ভাবি অনাকাঙ্ক্ষিতভাবে আবার গর্ভবতী হয়ে যায়। ভাবি অনেক অসুস্থ হয়ে যায়। আমি ঘরের সব কাজ করতাম, ভাবিকে শুধুমাত্র হাত ধুয়ে ভাত খাওয়াতাম। তবে উনি টুকিটাকি কাজ করতে চাইতো। আমি শুধু আমার স্বামীর সুখ দেখতাম। অনেক সুখে আছে ওরা। ওই যে বাড়িটা করেছিল সেটা বিক্রি করে দেয়। বিক্রি করে নাকি বউকে গহনা কিনে দেয় আর বাকি টাকা ব্যবসার জন্য রাখে। ওরা অনেক সুখী পরিবার ছিল, দেখলে চোখ জুড়িয়ে যেত। আর আমার মনে শুধু আগুন জ্বলত, কিন্তু চোখে কোনো পানি আসতো না। ওরা সবসময় নতুন নতুন জামা কাপড় পরে ঘুরত। গ্রামের মানুষ বলতো। এর মধ্যে বর্ষাকাল আসে। বর্ষাকালে তেমন কাজকর্ম থাকে না। ভাবির শরীর এত খারাপ যে বলার মতো না। ওনাকে ডাক্তার দেখাতেই জমা টাকা সব চলে যায়। ওনার জরায়ুর মুখ খুলে যায় প্রায় চার মাসের সময়। তখন মেডিকেলে ভর্তি করিয়ে আবার সেলাই করে দেয়। এসব নিয়ে অনেক অনেক টাকার বিষয় ছিল। আমার একটা চেন ছিল, সেটা আমি বিক্রি করে দিই ভাবির চিকিৎসার জন্য। আমার ভাবি সবসময় বলতো, আল্লাহ আমাকে অনেক সুখী করবেন। একদিন সকালবেলা ঘরে কোনো খাবার নেই। আমি বাড়ির পাশে এক চাচির থেকে এক কেজি চাল ধার করতে যাচ্ছিলাম। তখন দেখি আমার স্বামী আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে আর আমাকে বলছে, কালামাগি। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই যে শব্দটা মাত্র ব্যবহার করলাম, এটা গল্পে আরও দুইবার ব্যবহার করা হয়েছিল এর আগেও। আপনারা একটা কথা নিশ্চয়ই শুনেছেন, এক দেশের গালি আরেক দেশের বুলি। তো এই শব্দটা আসলে কোনো গালি না, এটা লেখক তার নিজের গ্রামের ভাষায় লিখেছে, তাই গল্পের চাহিদা অনুযায়ী বলতে হলো। আশা করি আপনারা এটাকে ভিন্নভাবে নেবেন না। তো চলুন আবার গল্পে ফিরি। আমার স্বামী আমাকে গালি দেওয়ার পর আমি কিছুই বললাম না, সাইড কেটে চলে গেলাম। ওনাকে একটু দেখলাম, এতটুকুতেই যেন অনেক সুখ। হায় আল্লাহ, কতদিন জড়িয়ে ধরিনি। দিন চলে যায়, থেমে থাকে না। ভাবির অবস্থা খুব খারাপ হয়। ডেলিভারির সময় হয়েছে, ওনাকে যে মেডিকেলে নিয়ে যাব সেই টাকাও ছিল না। ওনার অবস্থা খুব খারাপ ছিল। তখন আমি আমার এক বাড়ির পাশের ভাইকে নিয়ে আমার স্বামীর বাড়ির পাশে গেলাম। আমি ঘরে যাইনি, পাশে দাঁড়িয়েছিলাম। ভাইটাকে দিয়ে ডাকালাম। ও আসার পর ওনার পায়ে ধরে দশ হাজার টাকা ভিক্ষা চাইলাম। সে বলল, দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আছে, দিতে পারি, তবে আমার সাথে একবার থাকতে হবে।
আমি বললাম, কোথায় থাকবো? তখন বলল, বাড়িতে কেউ নেই, ওরা সবাই আমার বউয়ের বাপের বাড়ি গেছে। ওর মুখে আমার বউ কথাটা শুনে অনেক খারাপ লাগলো। যাক, আমি রাজি হলাম, কারণ তখন হালাল হারামের কথা চিন্তা করার সময় ছিল না। আমার একটুও ইচ্ছা হচ্ছিল না শারীরিক সম্পর্ক করার, কিন্তু পাঁচ হাজার টাকার জন্য করতে হলো। তারপর উনি আমাকে আসার সময় তিন হাজার টাকা দিল। বলল, শ্বশুরবাড়ি যাব, খালি হাতে যেতে পারবো না, দুই হাজার টাকা লাগবে। আমি অনেক মিনতি করেছি কিন্তু দেয়নি। সেই তিন হাজার টাকা নিয়ে দৌড়ে দৌড়ে বাড়ির দিকে গেলাম। ভাইয়ের হাতে টাকা দিলাম। ভাই আর আমি ভ্যানে করে ভাবিকে মেডিকেলে নিয়ে গেলাম। কিন্তু আফসোস, হাসপাতালে ঢোকার পরপরই ডাক্তার ডেলিভারির জন্য নিয়ে গেল। ডেলিভারির সময় একটা পুত্র সন্তান জন্ম দিয়ে আমার ভাবি মারা যায়। আমার ভাবির খুব ইচ্ছা হয়েছিল গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার, কিন্তু আফসোস খাওয়াতে পারিনি। হাসপাতালে বিল আসলো ছয় হাজার টাকা। পুরো টাকা দিতে পারছিলাম না বলে আমার ভাবির লাশ আর ছেলেকে দিচ্ছিল না। পরে হাতে পায়ে ধরে গ্রাম থেকে চাঁদা তুলে পাঁচ হাজার টাকা দিয়ে ভাবির লাশ আর ছেলেকে আনলাম। ছেলেটা খুব কান্না করছিল। আমার চোখে যেন পানিরা বিদ্রোহ করেছে। তারা আসছেও না। পরে গ্রামের চাঁদার টাকা দিয়ে দাফন কাজ শেষ হলো। আমার ভাইয়ের ছেলেটার জন্য যে দুধ কিনব সে টাকাও ছিল না। পরে ঘরের কলসি বিক্রি করে সতেরো টাকা দিয়ে এক কেজি দুধ কিনি। অভাব যখন দুয়ারে দাঁড়ায়, প্রিয়তমার শোক তখন ভুলে কাজে বের হতে হয়। ভাবি মারা যাওয়ার দুই দিন পরেই আমার ভাই কাজে যায়। ভাই কাজ থেকে ফিরলে বাজার আনে আর ঘরে আগুন জ্বলে। টাকার অভাবে ভাবির চার দিন না কুলখানির মিলাদও পড়াতে পারিনি। আমার ভাবি মারা যাওয়ার পর আমার শ্বশুর বাড়ির লোকজন বলে, মাগির অনেক মুখ চলত, দূর হয়েছে ভালো হয়েছে। যাক, সেসব আমলে নিলাম না আমি। চাষ করে আর সংসার চলে না আমাদের। ভাই গ্রামের এক ভাইয়ের সাথে গেল শহরে রাজমিস্ত্রির কাজে, দিন একশো পঞ্চাশ টাকা বেতনে। ভাই যাওয়ার পর সপ্তাহে একদিন বাড়িতে আসতো আর হাতে টাকা পয়সা দিয়ে যেত যখন যা পারত। ওখানে রাতে ফুটপাতে ঝুপড়ি ঘরে থাকতো কয়েকজন মিলে। আমি ছেলে বাচ্চাটাকে মায়ের কাছে রেখে মানুষের বাড়ি গিয়ে ধান শুকানো, মরিচ শুকানোর কাজ করতাম। যখন যে কাজের জন্য ডাকতো তখন তা করতাম। এর মধ্যে ভাইয়ের ছোট ছেলেটা নিউমোনিয়া হয়ে মারা যায়। টাকার অভাবে বাঁচাতে পারেনি। জন্মের দুই মাস পর মারা যায়। যাক, সব আল্লাহর হাতে। ও মারা যাওয়ার সাত দিন পর পাঁচতলা বিল্ডিং রং করছিল আমার ভাইসহ আরও কয়েকজন মিলে। সেখান থেকে দড়ি ছিঁড়ে আমার ভাইসহ আরেকজন মারা যায়। আমার ভাই জায়গায় মারা যায়, মাথা ফেটে মস্তিষ্ক বের হয়ে যায়। আমার পরিবারের সবার বিদায় বেলা এসেছে। আমার শাশুড়ি গ্রামের রটায় ওনার অভিশাপে নাকি আমাদের জীবনগুলো এমন হয়েছে। ওনাদের অভিশাপ নাকি অনেক কিছু সাথে সাথে ফলে যায়। আমার ভাইয়ের মৃত্যুর সংবাদ আমার মা সহ্য করতে পারে না, মানসিক রোগী হয়ে যায়। ঘরে দড়ি দিয়ে বেঁধে রাখতে হতো। দড়ি দিয়ে বেঁধে আমি কাজে যেতাম আর ভাইজিটাকে পাহারা দিতে বলতাম। একদিন কাজ থেকে ফিরে দেখি মা নাই। ভাইজি ছোট মানুষ, বাচ্চাদের সাথে খেলছিল। মাকে খুঁজতে খুঁজতে বাজারে গিয়ে পেলাম।
এরকম প্রায় সময় মা ঘরের বাইরে চলে যেত, উধাও হয়ে যেত। পরে খুঁজে বের করতাম। মা পাগল হোক আর ছাগল হোক, মা তো মাই, তাকে তো আর ফেলে দেওয়া যায় না। এভাবে বছর পার, মা আর সুস্থ হয় না। রান্নার জন্য পাতা আর লাকড়ি খুঁজতে খুঁজতে আমার ভাইজি জঙ্গলের দিকে যায়, যেখানে একটু গাছপালা বেশি, সেখানে একটা সাপে কামড় দেয়। আমি মানুষের বাড়িতে কাজে যাই। সকালের দিকে খবর পাই আমার ভাতিজিকে সাপে কেটেছে। তাড়াতাড়ি বাড়িতে যাই। ওখান থেকে প্রতিবেশীদের সাহায্যে ওঝার বাড়ি যাই, কিন্তু বিষ নামাতে পারে না। ভাইজি আমার আল্লাহর কাছে চলে যায়। ভাইজি একটা নতুন জামা চেয়েছিল, কিন্তু আফসোস একটা নতুন জামা তাকে দিতে পারেনি। দোয়া করি আল্লাহ তোদের জান্নাত দিক। এই দুনিয়ায় সুখ পাস নাই, ওই দুনিয়ায় আল্লাহ সুখ দিক। ভাইজি মারা যাওয়ার পর ভীষণ অসুখ হয় আমার। তারপর থেকে কাজকর্ম তেমন করতে পারতাম না। আমার স্বামীদের অবস্থা অনেক ভালো, অনেক বড় লোক, খুব সুখে আছে। আমার শাশুড়ি মারা যায়, ভাসুরের ছেলেকে বিদেশ পাঠায়। আল্লাহ ওনাদের অনেক সুখ দিয়েছেন, দোয়া করি আল্লাহ আরও সুখ দিক। তারপর কিছু মনে রাখতেও পারতাম না, সব ভুলে যেতাম। এভাবে বাড়ি বাড়ি কাজ করে অনেকটা বছর কাটায়। মা আর আমার কোনো রকমে পেট চলত। এরপর মাও মারা যায়, আমিও বৃদ্ধ হই, অসুস্থ হয়ে যাই, কাজকর্মে জোর পাই না। এদিকে যাদের জায়গায় থাকতাম তারা নাকি বাড়ি করবে, এজন্য জায়গাটা থেকে উচ্ছেদ করে দেয়। এরপর শহরে আসি, ভিক্ষা করি, ভিক্ষা করে জীবন যায়। এখন আর আগের মতো হাঁটতে পারি না। জানি না উপরওয়ালা কখন ডাক দেয়। এই দুনিয়ায় তো সুখ পেলাম না, এবার আল্লাহ যদি জান্নাতে সুখ দেন।